গাইজ, আমি ঘুম থেকে উঠলাম, উঠে চুলটা একটুখানি ওই পেঁয়াজের রস দিচ্ছি, এই যে পেঁয়াজের রস দিচ্ছি, আর একটু তেল দেবো মাথায়। আজকে শ্যাম্পু করব চুলে। পাগল পাগল লাগছে, চুলগুলো একদম উঠে যাচ্ছে, সব চুল উঠে যাচ্ছে। দুদিন পর আর টাকলা হয়ে যাবে, দুদিন পর আর কিছু থাকবে না।
তো গাইজ আমি এখন স্নান করে এসেছি, আর স্নান করে এসেই শুনি যে বেচারি অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে? তো অসুস্থ হয়ে গেছে ওর আজকে মানে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার ও লক্ষ্মী পুজো করে, মানে লক্ষ্মীর পাঁচালি পড়ে, তো ও সেটা আজকে করতে পারছে না, ওর প্রচণ্ড রকম শরীর খারাপ লাগছে, শুয়েই ছিল। আমি এখন ডেকে উঠিয়েছি, কারণ আমি নিজেও তো মানে সবসময় পুজোটা করি না, তো আমি জানি না আসলে কীভাবে করতে হয়। তো আমি ওকে বললাম যে চল আমার সঙ্গে, আমাকে একটু দেখিয়ে দিবি। তো ওদের মানে মন্দির হচ্ছে তিনতলায়, তো তিনতলায় ওকে নিয়ে উঠতে হবে এখন, বুঝতেই পারছো বেচারি পেট ব্যথা করছে, শরীর ভীষণ খারাপ লাগছে। তো যেতে পারবি তো?
কষ্ট করে যাচ্ছি, তুই আমাকে ধরিস না।
কেন
স্নান করেছিস তো, পুজোটা কর, তারপরে ঠিক আছে।
তখন ধরলি তো তুই আমাকে স্নান করার পর।
গঙ্গা জল ছিটিয়ে নিস একটু, আমি জেনে বুঝে ধরেছিলাম, আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ তাই চলো। আর আমি স্নান করে এসে দেখে বুঝতেই পারছো গামছাটা গায়ে দেওয়া আছে।
এই যে এখানে কর্পূর আছে, কর্পূর দেখ,
কি মুখে আবার কি,
আদা আদা,
কোথায় কপড় আছে?
ওই যে
ও আচ্ছা,
এখান থেকে কর্পূর নে, আর লাইটারটা ভেতর থেকে নে।
দেখো গাইজ ও কোন জায়গায় কি রাখে। বৃষ্টি পড়ছে দেখা যায়।
হ্যাঁ, আর ফার্স্ট একটা এখান থেকে ধূপটা নে, একটা ধূপ এখানে এখানে ধরিয়ে দে, এখানকার ঠাকুরগুলোকে ধরিয়ে দে, দিয়ে দিতে হবে।
ঠাকুর তো সব জায়গায় একই,
কিন্তু নিচের তলায় একটা ধরাতে হবে না, আমি ধরাই প্রত্যেক বৃহস্পতিবার।
মন্দির থেকে এসে এখানে ধরাচ্ছি, আগে মন্দিরে যাই আমার কাজটা শেষ করে আসি।
আবার আসবি, আবার যেতে হবে, আমি ধরিয়ে
তো আমি তো এখানে আসবোই না, নিচে আসবো না আর। এই জন্য মেয়েদের কাজ করতে নেই, মানে এদের কাজ আমি বুঝি না, ইজি একটা কাজকে কঠিন করছে শুধু শুধু।
আচ্ছা ঠিক আছে, চল।
চল দেখো গাইজ বৃষ্টি নেমে গেছে,
বৃষ্টি,
বৃষ্টি, চল বৃষ্টিতে ভিজি।
আমার নিজের শরীর খারাপে মরছি, আর বৃষ্টিতে ভিজবো। নিজের শরীর।
তো গাইজ ওর জন্য কিন্তু একটু প্রে করো, হ্যাঁ, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, না তো আমার কাজগুলো কে করে দেবে ভাই। ওরে বুড়ি বুড়ি হয়ে গেছে বুড়ি।
ফুল তোল, কয়েকটা ফুল তোল, ফুল তোল, পেটে লাগছে প্রচুর।
এখান থেকে ফুল তুলবো এখন, ফুল দিতে গেলে বৃষ্টিতে ভিজবো আমি এখন।
দুই একটা, দুই এক লাল ফুল তুলবি।
তাহলে এগুলো রাখো হাতে, এগুলো হাতে নাও।
আমি যদি ধরেই নেবো তাহলে তো আর ব্যাপারই না, আমি পুজোটা দিয়ে দিতে পারি।
কি ফুল তুলবো?
লাল ফুল, লাল লাল ফুল, এই তো এই তো এই তো এই তো
লাল ফুল তো একটাও নেই সব থেকে। কই তো কই তো কই তো
নয়নতারা,
নয়ন তার একটা ফুলে ফুটেছে ভগবান। আর
একটা ফুলেতেই হবে। আর মা লক্ষ্মী সাদা ফুল পছন্দ করে না।
আর তো লাল ফুল নেইও তাহলে।
না তাহলে চলে চলে চলে।
বৃষ্টি পড়ছে তো ওখানে ধূপ, ওই যে লক্ষ্মীর পাঁচালিটাকে নিয়ে এসেছিলি, হয়তো লক্ষ্মীর পাঁচালি
লক্ষ্মী পাচ্ছি না। ফুলটা কোথায় রাখবো?
হাতে রাখতে হবে ওটা, কিন্তু ধূপও লাগে, কিন্তু ধূপ তো তুই তুলে নিয়ে এলি না।
এখানে রাখি তুলসী,
বৃষ্টি পড়ছে, আর যেতে হবে না তুই।
এখানে রাখবো তো?
ও না না, ওখানে না, ওই থালা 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 হ্যাঁ বাটির মধ্যে রাখিস, রাখা আছে তুলসী পাতা, কিন্তু তুলসী পাতা লক্ষ্মীকে দিতে নেই।
এই যে থালাতেই তো রাখছি, বাটিতে তো তুলসী পাতা রাখলে সমস্যা কি? হ্যাঁ সেই ঠিক আছে, ফুল দিচ্ছি আমি।
ওই যে নে, এটা নে। আর এই যে গঙ্গা জলের একবার ছেটা দিয়ে দাও, ওম গঙ্গা ওম গঙ্গা করে দাও,
অং অং গঙ্গা,
ওম গঙ্গা।
একটা কাজ শেষ করে।
প্রদীপে তেল আছে, প্রদীপটা ধরাও, ওই যে আকাশ প্রদীপ, এই ঠাকুরের থালার পাশে।
এটা তেল নেই তো?
হ্যাঁ তেল জাস্ট ছিপ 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 করে দিয়ে নাও নিজের গোটা গায়ে আর চারিদিকটাতে। ওম গঙ্গা ওম গঙ্গা। হয়েছে। মা লক্ষ্মী রেগে যাবে তোর উপর, এরকম করিস না। আমার যা পেটে ব্যথা, আমি আজকে কিছুই করতে পারছি না, ঠাকুরের পুজো তো করতে পারবোই না। তো শাওনকে বললাম একটু পুজোটা করে দিতে, তো পুজোটা করে দিচ্ছে আমার হয়ে। আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর পুজো করি, তো ওটাও করে দিচ্ছে আমার হয়ে আজকে, কারণ অফ থাকবে। আর ঠাকুমা প্রসাদও সরায়নি, যেহেতু পুজোটা করব। আর আমার হঠাৎই এরকম শরীরটা খারাপ হয়ে গেল, তো সে কারণে যাক আমার ভালো লাগছে না কিছু, প্রচণ্ড পেটে ব্যথা লাগছে। আমি যাই একটু নিচে গিয়ে বসি, একটু শুই, ভাল লাগছে না, যাই। দেখো পুরো ভিজে গেল একদম, ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তো সুন্দর ফুলগুলো ফুটেছে, ওয়াও।
অভাগিনী একে একে বলে নিজ দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে করে কিবে করে লক্ষ্মীর ব্রত।
ঠিক আছে।
উপদেশ দিয়ে দিয়ে হইল আদর্শ আদর্শ। গৃহে ফিরে বৃদ্ধা করে তনয় ধৈর্য সঙ্গে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বনি জিজ্ঞেসে নারীগণে, কিবা ব্রত করে সব মিলিল অমাগণে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছো, যারা আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসো, তারা অনেকে জানতে চেয়েছো যে মামার অবস্থা কি, মানে অঙ্কিতার বাবার এখনকার অবস্থাটা কি, মানে ট্রিটমেন্ট চলছে কিন্তু এখন অবস্থাটা কী আছে সেটা দেখতে চেয়েছো অনেকে, অনেকে জানতে চেয়েছো। এগুলো দেখে আসলে সত্যি খুব ভালো লাগে যে তোমরা আমাদেরকে এতটা ভালোবাসো, সেই জন্য ভিডিও বানাতে না খুব এনার্জি পাই। তো তোমাদের কথা অনুযায়ী আজকে দেখাবো মামাকে। মামা এখনই যাবে চিকিৎসা নিতে, মানে আবার ডক্টর দেখাতে। তো তার আগে দেখিয়ে দিচ্ছি তার এখন বর্তমান পরিস্থিতিটা কী।
লোকের বাড়িতে গিয়ে আমার টাকা খরচ করা বন্ধ করো।
এই হচ্ছে মামা, কিছুক্ষণের মধ্যে এই ডক্টর দেখাতে যাবে। এখানে সকল কাগজপত্র রেডি করা আছে। আর এই যে এখন বর্তমান কন্ডিশন, দেখতেই পাচ্ছ খুবই মানে বড় হয়ে গেছে, আগের থেকেও বেশি বড় হয়ে গেছে। ট্রিটমেন্ট চলছে বাট কোনো কাজই হচ্ছে না মেডিসিনের, এরকমই মনে হচ্ছে। এখন এইখান থেকে এই পর্যন্ত ব্যথা চলে এসছে, মানে এইখানের ব্যথাটা এই পর্যন্ত হচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আজকে চিকিৎসার পর কি আপডেট আসবে এই ব্লগে তোমরা দেখতে পাবে, এই ব্লগে টোটাল দিয়ে দেব। আর যারা দেখতে চেয়েছিলে তাদের দেখা হয়ে গেল।
বাবা ব্যাগটা গোছাচ্ছিল, ডাক্তারখানা যাবে বলে, কারণ ডাক্তারের নাম লিখিয়েছে, চেম্বারে দেখাবে। কি ডক্টরের নামটা সেটা আমি ভুলে গেছি, ভাইকে জিজ্ঞাসা করলাম, তা এখন আর মনে পড়ছে না আমার। তো তোমাদেরকে পরে মানে শশাঙ্ক এরকম কিছু একটা হবে। তো বাবা সব রেডি ফেডি করছিল, তো ব্যাগে ওষুধপত্র বা মানে প্রেসক্রিপশন বা যা যা লাগার সব সব ডাক্তার তো দেখবে, কারণ অন্য ডাক্তারকে। তো আমি সেই জন্য দেখালাম, বাবাকে জিজ্ঞাসা করলাম। আর আমার শরীরটা এতটা মানে পরিমাণে খারাপ ছিল যে আমার কোমর টোমর এমন ধরেছিল যে আমি দাঁড়াতেও পারছি না, ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, এতটাই কষ্ট। দিয়ে বাবা রেডি হচ্ছে, ভাই আবার ডাকাডাকি করছে যে বাবা তাড়াতাড়ি করো, কিন্তু ভাই ক্যামেরায় মানে ভিডিওয়ে আসতে চায় না বলে ভাইকে আমি দেখাতে পারিনি। দিয়ে বাবা এটা সেটা বলে যাচ্ছে। তা আবার শাওন এলো এখন, শাওন এসেও ওই একই, শাওনেরও যাওয়ার কথা ছিল কিন্তু শাওন আর পরে গেল না, ভাই যাচ্ছে বলে। দিয়ে শাওন জিজ্ঞাসা করলো বাবাকে যে তুমি সবটা ঠিকঠাকভাবে নিয়েছো তো? তো বাবা বললো হ্যাঁ আমি সব ঠিকঠাকভাবে নিয়েছি।
তো তোমাদেরকে বলেছিলাম মামা ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, ডক্টর দেখাতে যাচ্ছে, সেখান থেকে আসার পর সেটা আপডেট তোমাদেরকে দেবো। তো আপডেটটা কি একটু বলে দে।
তুই একটু বললে বেশি ভালো হয় না, তোর কাছেই তো এসে বলছিল, আমি তো পড়াচ্ছিলাম তখন।
ও আচ্ছা, যাই হোক, ও ঠিকঠাক জানে না। তো আপডেটটা হচ্ছে যে তেমন ভয়ের কোনো কারণ নেই। ট্রিটমেন্ট আগে যেটা চলছিল, মানে এখন আমরা ডক্টর চেঞ্জ করে দেখিয়েছি, আগে যে ডক্টর দেখিয়েছিল সেটা এখন চেঞ্জ করে মানে ক্রস চেকের মতো আর কি হয়েছে ব্যাপারটা। তো উনি বললো যে মানে ঠিকঠাকই চলছে, এটা সারতে কিছুদিন লাগবে সময়, সেটা 6 মাসও হতে পারে, 1 বছর হতে পারে, যেহেতু এটা টিবি, তো সেটা হ্যাঁ গ্ল্যান্ড টিবি, তো সেটার জন্য অনেকদিন মেডিসিন খেতে হয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
গ্ল্যান্ড টিবি, আর ওটা ফুলে গেছে, ওটা টিস টিস করছে। ব্যাপারটা হচ্ছে যে ওখানে পুঁজ জমে গেছে, আর বেশি জমে গেলে মানে বেশি উঁচু হয়ে গেলে বা বেশি টিস টিস করলে যন্ত্রণা করলে তখন সিরিঞ্চি দিয়ে পুঁজটাকে বার করে নিতে হবে, ডক্টর সেটা বলেছে। আর মেডিসিনটা কন্টিনিউয়াসলি করতে হবে, ভারী খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ব্যাস এটাই বলে দিয়েছে।
তো তোমাদের ভয়ের কোনো কারণ নেই। তোমরা যারা আমাদেরকে ভালোবাসো, যারা আমাদের খোঁজখবর রাখো, তাদের উদ্দেশ্যে বলা, তোমরা মানে কেউ ভয় পাবে না, কোনো সমস্যা হবে না আশা করি।
যারা অনেকেই মেসেজ করেছো, হ্যাঁ প্রার্থনাটা করা কিন্তু বন্ধ করো না। হ্যাঁ কারণ
প্রার্থনা করা কিন্তু বন্ধ করো না, অল টাইম প্রার্থনা করো।
অবশ্যই, কারণ প্রার্থনা করা ভালো যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছে।
তো ঠিক আছে, আজকে এই ব্লগটা এই পর্যন্তই আছে, কারণ যেহেতু ডক্টর দেখাতে গেছিলো সবাই খুব টেনশনে ছিল, ব্লগটা সেরকম কন্টিনিউ করা হয়নি। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই ছোটো পরিবারের সদস্য হয়ে যেও।
লাইক কমেন্ট শেয়ার এটাও করে দেবে।
হ্যাঁ, তো আজকের মতো টাটা।
টাটা।